গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। My life চ্যানেলে আজ রবিবার তোমাদের স্বাগত জানাই। এখন বাজে 9টা। চা হয়ে গেছে, তোমার দাদাভাই চা খেয়ে গেল স্নান করতে, আমিও চা নিয়ে বসেছি। আজ রবিবার, ছোটো ছেলে ফুটবল খেলতে গেছে, বড় ছেলে ঘুমাচ্ছে। একটু দেরি করে রান্না বান্না হবে, দেরি করে বলাও ভুল, তোমার দাদাভাই আবার ডিউটি যাবে, ও যাবে অফিসে, তাই ওকে কিছু রান্না করে ছেড়ে দেবো, তারপর আমাদের আস্তে ধীরে হবে। আশা করি তোমাদের সবাই টিফিন খাওয়া হয়ে গেছে, আমার এখনও কিছু টিফিনই হলো না, সবে চা নিয়ে বসেছি, চা আর বিস্কুট। রবিবার ছুটির দিন তো একটু লেট হয়ে যায় কাজ করতে করতে। চা খেতে খেতে ভুলেই গেছি দুধ বসিয়ে দিয়ে এসছি, দইটা পাতবো বলে একদম ভুলে গেছি। কতটা দুধ উতলে পড়ে গেছে। যা গরম পড়েছে, টক দই ছাড়া উপায় নেই কিছু। দুধ গরম হয়ে গেছে, দইটা পেতে নেবো, দইটা পেতে নিয়ে যাবো রান্নার জোগাড় করতে। দেখি কি রান্না হয়। তোমার দাদাভাই এখনও বাজারে যায়নি। দুটো বাটিতে হাফ হাফ করে দেবো। দই দিয়ে দুধটা একদম রেডি করা হয়ে গেছে, দুটো বাটিতে ঢেলে নেবো। দুপুরে রান্না হয়ে গেছে বন্ধুরা, রবিবারের বাজার। তোমার দাদাভাই অফিস গেছে, এই ছেলেদের এবার ভাত দিই। আজ রান্না করেছি সাদা ভাত, এই অন্য কিছু না, সাদা ভাত, চিকেন কষা, চিকেন একটু ঝোল ঝোল করেছি, গন্ধরাজ চিকেন। এটা হলো আজকে খাওয়া দাওয়া। গন্ধরাজ চিকেনও বলতে পারো, সাদা চিকেনও বলতে পারো, আমি ঠিক জানি না এটার নাম। এটার নাম কি তোমরাই সবাই বলো।
ও কাতলার কালিয়া ভুলে গেছিলাম এটা দেখাতে, এটা খেয়েই গেছে আজকে অফিসে। কাতলার কালিয়া আর ভাত। ছোটো ছেলের ভাতটা বেড়ে দিই, বড় ছেলে স্নান করতে। আজকে দুপুরের এই মেনু। ছোটো ছেলের ভাত বাড়া হয়ে গেছে, ভাত, এটা সাদা চিকেন বা তোমরা যা বলবে তাই, গন্ধরাজ চিকেন, এটা হচ্ছে কাতলার কালিয়া, আর এটা হচ্ছে চিকেন কষা। কাতলার কালিয়া খেয়ে নাও। কাইটাও দিইনি, ছোটো ছেলে কাই একদম খেতে চায় না। গন্ধরাজ লেবুর গন্ধরাজটা দিয়েছি, দেখো খায় কেমন হয়েছে। বাবু গন্ধরাজ চিকেনটা খেয়ে দেখ কেমন হয়েছে। গন্ধরাজ চিকেন না সাদা চিকেন, যা হোক একটা হবে, করলাম তো, বুঝতে পারছি না কি নাম। নে চলে আয় খেতে, খেয়ে না বাবা, বেলা হয়েছে অনেক, 1:30 বাজতে যায়।